নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে। 7টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 26 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে, অর্থাৎ 5টি দিনের মধ্যে বহু পরিবর্তন হতে চলেছে। কারণ আপনার রাশিতে মঙ্গল গ্রহের অবস্থান এবং আপনার রাশি থেকে দশম ঘরে সূর্যের অবস্থান। মঙ্গল এবং সূর্যের প্রভাবে আপনারা বিভিন্ন ক্ষেত্র থেকে লাভের একাধিক সুযোগগুলো পাবেন, যার জন্য কিন্তু জীবনে প্রচুর পরিমাণে উন্নতির সুযোগগুলো পাবেন। এমন কিছু মর্মান্তিক ঘটনা ঘটবে যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। তো বিশেষ এই গুরুত্বপূর্ণ সময়, প্রভাবশালী সময়, একদিকে মঙ্গলের কৃপা আশীর্বাদ লাভ করবেন, আরেকদিকে সূর্যের কৃপা আশীর্বাদ লাভ করবেন, যার জন্য কিন্তু আপনাদের ভাগ্যটাই বদলে যেতে চলেছে। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত আপনারা বিভিন্ন মাধ্যম থেকে লাভের সুযোগগুলো পাবেন কিংবা কর্মে উন্নতি করার প্রচুর সুযোগগুলো আপনারা লাভ করতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কাজকর্মে যোগাযোগের মাধ্যমগুলো আসতে চলেছে। আপনারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ভোগ সমস্যায় ছিলেন তারা কিন্তু এবার সেই টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। একাধিক রাস্তা থেকে আয় ইনকামের সোর্সগুলো তৈরি হতে চলেছে। তাই সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। আপনারা সূর্যের প্রভাব লাভ করতে পারবেন। সূর্য হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহের রাজা সূর্য আর মঙ্গল সেনাপতি গ্রহ, যার জন্য কিন্তু আপনি যে কোনো জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। যে কোনো পদক্ষেপে আপনারা আপনাদের ব্যবসাপাতি থেকে শুরু করে কর্মক্ষেত্র থেকে শুরু করে টাকা পয়সা কিংবা আপনাদের স্বাস্থ্য, প্রেম জীবন, আপনাদের পারিবারিক জীবন, বিবাহিত জীবন এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ভাগ্যের ক্ষেত্রে প্রচুর সঙ্গটা লাভ করতে চলেছেন। মঙ্গল এবং সূর্যের প্রভাবে আপনারা যে কোনো দিক থেকে প্রচুর লাভের সাক্ষী কিন্তু হতে চলেছেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটিও একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে বড়সড় সাফল্যগুলো পাবেন, আর কোন কোন জায়গায় আপনি সাবধানতার সঙ্গে চলতে পারলে সবথেকে বড় লাভের দিশাগুলো আপনি পেয়ে যেতে পারেন। সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর সমস্ত রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে এগিয়ে যেতে পারবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। নিশ্চিত এই সময় একেবারে প্রভাবশালী সময় বলা যেতে পারে, কারণ মঙ্গলের প্রভাবে আপনি প্রভাবিত হবেন, যার কারণে মানসিক সন্তুষ্টি আপনি খুঁজে পাবেন। মনের মধ্যে যে উদ্বেগ কিংবা মনের যে উদ্ভাবনা ছিল, সেই মানসিক উদ্বেগগুলোকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রথমত এই সময়ে বিভিন্ন দিক থেকে আপনি প্রচুর সাপোর্ট সহযোগিতা পাবেন। পারিবারিক পরিস্থিতির দিক থেকে অনেকগুলো সাপোর্ট পাবেন। কর্মের ঘরে সূর্যের প্রভাব, যার জন্য কিন্তু আপনারা এই সময়ে একাধিক শুভ সংযোগগুলো লাভ করে ফেলতে পারবেন। কাজকর্ম নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু কাজকর্মের বিষয়ে সুযোগগুলো পেতে চলেছেন। সূর্যের প্রভাবে প্রভাবিত হবেন। মঙ্গলের প্রভাবে আপনারা কাজকর্মের জায়গায় অনুকূল ফলগুলো লাভ করবেন। যারা বেকার ছিলেন, দীর্ঘদিন ধরে কোনো কাজকর্মের খোঁজ খবর চালাচ্ছিলেন, তারা কিন্তু খুব শীঘ্রই আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে আপনারা কোনো না কোনো কাজের খোঁজ খবর পেতে পারেন। এই ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গল এবং সূর্যের, যার মাধ্যমে আপনার আত্মবিশ্বাসটাকে আপনি ফিরে পাবেন। আপনি হয়তো যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন, যে জায়গায় কাজের প্রেশারগুলো নিয়ে আপনি হয়তো চিন্তায় ছিলেন, তো সেই কাজের প্রেশারগুলো হালকা হবে এবং অতি ভারী কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। কাজগুলোকে আপনারা সঠিক রাস্তা দেখাতে পারবেন। কিংবা যারা বিদেশ বাইরে যাওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে বিদেশ কিংবা বাইরে যাওয়ার জন্য সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। আর আপনি যদি নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায়, রাজনৈতিক জায়গায় যুক্ত রয়েছেন, তাহলে এই সময় বড়সড় সাফল্য পাবেন। সবথেকে বড় সাফল্য কিন্তু আপনারা রাজনৈতিক কেরিয়ারে কিংবা আপনাদের যে কোনো সামাজিক কর্মকাণ্ডে আপনারা পেতে চলেছেন। খেলাধুলার জায়গায় যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আগামীকাল থেকে বড়সড় পরিবর্তনগুলো আসতে চলেছে। মঙ্গলের প্রভাবে আপনি যে কোনো জায়গায় সেনাপতিত্ব দিতে পারবেন, কিংবা সূর্যের প্রভাবে আপনি যে কোনো জায়গায় আপনার অধিপত্যগুলোকে বাড়াতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী সময়, আগামীকাল থেকে নিজেকে একেবারে তৈরি রাখুন। 5টি দিনের মধ্যে যেন বিভিন্ন ধরনের পরিবর্তনগুলো আপনাদের জীবনে আসবে। আপনি ইতিমধ্যে যদি কোনো ধরনের মতবিরোধ নিয়েছিলেন সরকারি বেসরকারি জায়গায় আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে, সহকর্মীদের সঙ্গে যদি কোনো ধরনের মতবিরোধ নিয়েছিলেন, সেই মতবিরোধগুলোকে দূর করতে পারবেন। আর আপনি যদি কোনো বোঝা নিয়ে রয়েছিলেন, সেই বোঝাগুলো দূর করতে পারবেন। মানসিক শান্তি ফিরে পাবেন। অধৈর্যতা ত্যাগ করে দিন, দেখবেন আরও বেশি সাফল্যের সুযোগগুলো পাবেন। বিলাসিতা, অলসতার মাধ্যমে যারা সময়গুলো নষ্ট করে চলেছিলেন তারা কিন্তু এবার পরিবর্তনশীল হতে পারবেন। বিলাসিতা, অলসতা পরিত্যাগ করতে পারবেন এবং নিজের জন্য পর্যাপ্ত সময় কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আগামীকাল থেকে 5টি দিন একেবারেই গুরুত্বপূর্ণ, নিজেকে সজাগ রাখুন এবং এগিয়ে চলার চেষ্টা করুন। তো বিশেষ এই সময় একেবারেই আপনাদের আর্থিক ক্ষেত্রেও কিন্তু পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে। অর্থ সংক্রান্ত সমস্যা কিংবা খরচ নিয়ে যারা ভুগছেন, হয়তো অনেকেই রয়েছেন অর্থ আয় ইনকাম করছেন কিন্তু খরচের মধ্য দিয়ে নিজেকে জড়িত রেখেছেন, তো সেক্ষেত্রে খরচের মাত্রাগুলো আপনার কমানোর চেষ্টা করতে হবে, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে হবে। আর আপনি সূর্য এবং মঙ্গলের প্রভাবে বেশ কিছু ক্ষেত্র থেকে লাভ পাবেন। আপনার আর্থিক সঞ্চয়ের দিকে আপনি মনোনিবেশ করতে পারবেন, কিংবা আপনারা যদি কোনো ধরনের আর্থিক সমস্যা নিয়ে পিছিয়ে রয়েছিলেন, সঞ্চয় নিয়ে আপনি চিন্তায় ছিলেন, তাহলে কিন্তু এবার সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। বেশ কিছু জায়গা থেকে লাভগুলো পেতে চলেছেন। বিভিন্ন উৎস থেকে হঠাৎ হঠাৎ করে অর্থ লাভের সুযোগগুলো আসতে পারে। আর্থিক বিষয় নিয়ে লোন ধার নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন তারা এই সময় সেই সকল লোন কিংবা ধারগুলোকে পরিশোধ করার রাস্তাটা খুঁজে পেতে পারেন। তাই সময় একেবারে প্রভাবশালী, মঙ্গল এবং সূর্যের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। যতটা সম্ভব আপনি অপব্যয় থেকে দূরে থাকবেন, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। আগামীকাল থেকে 5টি দিন একেবারেই গুরুত্বপূর্ণভাবে আপনারা কাটাতে পারবেন। আর আপনি এই সময় আপনার যে কোনো উদ্বেগ থেকে দূরে থাকুন, আত্মবিশ্বাসের সঙ্গে প্রতিটি কাজ করতে পারবেন। যে ভয়, যে সমস্যা আপনার জীবনে জড়িয়ে রয়েছিল, সেই ভয় কিংবা সমস্যাগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন এবং আপনারা যে কোনো জায়গায় আত্মবিশ্বাসের সঙ্গে আরও বেশি করে প্রভাবটাকে বিস্তার করতে পারবেন। বিশেষ করে এই সময় আপনারা পারিবারিক সাপোর্টগুলো পাবেন। পরিবার নিয়ে যে সমস্যা ছিল, পারিবারিক বিষয় নিয়ে যে চিন্তা ছিল, পারিবারিক বিষয় নিয়ে চিন্তাগুলো দূর হবে। সামাজিক জায়গায় মান সম্মান পাবেন। যে কোনো ধার্মিক স্থানে যাওয়ার পরিকল্পনা থাকলে যেতে পারবেন সহপরিবার মিলে কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে। আগামীকাল থেকে 5টি দিন গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার সুযোগগুলো পেতে পারেন। আপনি প্রশংসা পাবেন আপনার কাজকর্মের ক্ষেত্রে। আর বিশেষ করে পারিবারিক সদস্যদের দিক থেকে অল টাইম একটা সাপোর্ট পাবেন। আগামীকাল থেকে 30 এপ্রিলের মধ্যে পারিবারিক সাপোর্টের কারণে বড়সড় এক সফলতার সুযোগ আপনি পাবেন কিংবা বড়সড় কোনো কাজের ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। আপনি কোনো প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা লাভবান হতে পারেন। তার সান্নিধ্যে এসে তার বুদ্ধির জোরে কিন্তু আপনি বেশ কিছু ক্ষেত্রে লাভের সুযোগগুলো পেতে পারেন। তবে যতটা সম্ভব আপনি আপনার নিজের মনকে শান্ত রাখবেন। যত আপনি ধৈর্য ধরে প্রতিটি জায়গায় চলার চেষ্টা করবেন, দেখবেন ভাগ্যবান সময়গুলো কাটাতে পারবেন। আর বিশেষ করে যারা প্রেম সম্পর্কে জড়িত রয়েছেন, প্রেম সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন, ঝামেলাগুলো ত্যাগ করুন। যতটা সম্ভব আপনি সম্পর্কের মাধুর্যতা বুঝবেন, তত কিন্তু পরিস্থিতি আপনাদের জন্য অনুকূল হবে। মতবিরোধ থাকলে কেটে যাবে এবং উভয়ের ক্ষেত্রে যতটা সম্ভব মতপার্থক্য ত্যাগ করবেন, আপনারা প্রেম সম্পর্কে অনুকূল ফল পাবেন। প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করে ফেলতে পারবেন। যারা নতুন কোনো প্রেমে এগোতে চাইছেন, বুঝে শুনে এগোনোর চেষ্টা করবেন। হুটপাট করে কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে, কারণ মঙ্গল এবং সূর্যের যে প্রভাব, মঙ্গল আপনার রাশির প্রথম ঘরে বসে রয়েছে এবং সূর্য আপনার রাশি থেকে দশম ঘরে রয়েছে, যার কারণে আপনাকে প্রতিটি জায়গায় সচেতন হয়ে চলতে হবে। মনসংযোগটাকে ঠিক রাখতে হবে। মনের মধ্যে খারাপ চিন্তা ভাবনা যাতে না আসে, মানসিক বিভ্রান্তিগুলো থেকে যাতে আপনি নিজেকে দূরে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো সাফল্য আপনি খুঁজে পাবেন। অনেক জায়গায় এগোনোর রাস্তাগুলোকে আপনি বেছে নিতে পারবেন।
তাই বিশেষ এই সময় প্রভাবশালী, গুরুত্ব দিয়ে চলুন এবং প্রতিটি জায়গায় নিজেদের লক্ষ্যমাত্রাকে ঠিক রাখুন, মনে আনন্দ রাখুন, দেখবেন সঠিক ফল পাবেন। যারা শারীরিক স্বাস্থ্য নিয়ে চিন্তিত রয়েছেন তারা খুব শীঘ্রই আগামীকাল থেকে 5টি দিনের মধ্যে অর্থাৎ 30 এপ্রিলের মধ্যে শারীরিক সুস্থতা ফিরে পাবেন। শারীরিক বিষয়ে যারা চিন্তায় ছিলেন চিন্তাগুলো দূর হবে। যারা কোনো ক্রিটিক্যাল রোগ নিয়েছিলেন কিংবা পুরনো কোনো রোগ নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই সকল রোগগুলো থেকে রেহাই পেতে চলেছেন। বিশেষ এই সময় পড়ুয়াদের জন্য গুরুত্বপূর্ণ, পড়াশোনায় মনোযোগ দিন, তাহলে পড়াশোনায় সাফল্যগুলো পাবেন। যারা টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা উচ্চ পর্যায়ের পড়ুয়া রয়েছেন তারা কিন্তু পড়াশোনায় মনোযোগ দিতে পারলে সাফল্য খুঁজে পাবেন। মঙ্গল এবং সূর্যের প্রভাবে আপনারা নিশ্চিতভাবে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো পাবেন। বিদেশে বাইরে গিয়ে আপনাদের আধিপত্য বাড়াতে পারবেন, পড়াশোনার সুযোগগুলো পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময় রেজাল্টগুলোকে ভালো করতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে বিশাল বড় সাফল্য আসবে, 7টি মর্মান্তিক ঘটনা ঘটবে। আগামীকাল 26 এপ্রিল থেকে 30 এপ্রিলের মধ্যে 5টি দিনের মধ্যে বহু পরিবর্তন আপনারা আপনাদের জীবনে দেখতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন, সঠিকভাবে রাশিফলের আপডেট পাবেন।